বাহ, কি সুন্দর রে একটা সিরিয়াল দিছে রে, দেখতে হইব এটা, শেষ দিতে হইব সিরিয়ালটা। বাহ, সেরা একটা সিরিয়াল দিছে।
ঘটা করে যে ম্যারেজ ব্যুরো আজই তালা ঝুলিয়ে দিই। আর একটা কথা যদি বলেছেন।
সিরিয়ালটা সেরা রে, দেখতে হইব। স্টার জলসার সিরিয়াল তো খুব ভালো লাগে দেখতে, টাইম পাস করা না আর কি, টাইম পাস করতে হইব। সিরিয়াল সেরা লাগে, ফ্যান্টাস্টিক। এই রিয়াজ, তুই এখানে বসে বসে টিভি দেখতাছ? এটা ঠিক করতাছস না কইলাম। তুই শুধরে যা, তাড়াতাড়ি ঘুমা। আমি বলছি জলদি ঘুমা, টিভি বন্ধ কর, কারণ সেহারি খেতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তারপর সেহারি খাইয়া ফজর নামাজ পড়ে ঘুমাতে হবে। একদম আমার কথা অমান্য করলে তোর জীবনে অমঙ্গল আসবে। ঘুমা বলছি, খাটে যেয়ে ঘুমা। কে আপনি বাবা? আরে আপনি কি বলছেন? আপনাকে তো কোনো সময় দেখি নাই। আরে আমি একটু টিভি দেখতাছি, টাইম পাস করতাছি, কি ডিস্টার্ব করেন বাবা? আপনি কোথায় থেকে আসলেন? টিভি দেখতে সুযোগ দেন। হ্যাঁ, আবার কই গেল? আচ্ছা, স্বপ্ন, স্বপ্ন দেখতা বইয়া বইয়া। মাইনষে দেখে ঘুমাইয়া ঘুমাইয়া স্বপ্ন, আমি সজাগ থেকে স্বপ্ন দেখি। আচ্ছা, টিভি দেখি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ কি বলছে? এই নালায়েক, আমি বলছি তুই ঘুমা, আর দেরি না করে জলদি জলদি ঘুমা। তোর মঙ্গল চাইলে জলদি ঘুমা। তাহাজ্জুদ পড়তে হবে, সেহারি খেতে হবে, ফজর নামাজ পড়তে হবে। ঘুমা, টিভি বেশি রাত্রে দেখবি না, বেশি উড়াল পারো না কইলাম, সময় নষ্ট না করে ঘুমাতে যা।
ফাইনাল করতে তো সময় লাগবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আবার আইছে। তাহলে কি আপনি সত্যি ওই? বাবা, আমি বুঝতে পারছি, ঘুমাই যেতাম গা, টিভি দেখতাম না। ঠিক আছে বাবা, আর টিভি দেখতাম না, আমি শুয়ে যাই গা। ওরে বাপ রে। আরে বাবা রে, আমি শুয়ে যাই গা, আমি আর টিভি দেখতাম না বাবা, শুয়ে যাই গা, একদম শুয়ে যাই গা। বাবা রে বাবা, বন্ধ করে দিই। বাবা যখন কইছে আর টিভি দেখতাম না আজকের পরে দেখিয়া। হ্যাঁ, ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাবা, আমার মাফ করে দেন বাবা, আর টিভি দেখতাম না বাবা, আমার মাফ করে দেন বাবা, আমি শেষ। আজকের পরেতে নামাজের তাই সোজা খাওয়া দাওয়া করে শুয়ে যাবো। এই আজকে শুয়ে গেলাম।